সম্প্রতি কলকাতাতে অনুষ্ঠিত হচ্ছে SK মুভিজ থেকে দরদ সিনেমার প্রমোশনের একটি প্রেস মিট। সেই প্রেস মিট অনুষ্ঠানে বাংলাদেশি মেগাস্টার শাকিব খান সশরীরে হাজির হয়েছেন। তিনি মুম্বাইতে বরবাদ সিনেমার শুটিংয়ে ছিলেন, কিন্তু তার পনেরোই নভেম্বর মুক্তি পেতে যাচ্ছে প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ, এবং সেই দরদ সিনেমার প্রমোশনের প্রেস মিট অনুষ্ঠানে অংশ নিয়েছেন তিনি। ভিডিওটিতে আমরা শাকিব খানকে যেভাবে দেখতে পাচ্ছি, একটা ভিন্ন শাকিব খান, ভিন্ন লুক, এটা বরবাদের লুক। এই লুক নিয়ে তিনি দরদের প্রেস মিটে অংশগ্রহণ করেছেন। এক পলকে দেখলে যেন চিনতেই পারবে না এটা কি বাংলাদেশি কোনো মেগাস্টার না বলিউডের কোনো হিরো। এই প্রেস মিটের মধ্যে সবার মধ্যমণি ছিলেন বাংলাদেশি মেগাস্টার শাকিব খান, এবং শাকিব খানকে পেয়েই আনন্দে আত্মহারা অশোক ধানুকা। এছাড়াও হিমাংশু ধানুকা তো ছিলই। পাশাপাশি সেই প্রেস মিট অনুষ্ঠানে চিত্রনায়িকা শ্রাবন্তীও ছিলেন। তিনি শাকিব খানকে পেয়ে বুকে জড়িয়ে ধরলেন। আজ সন্ধ্যা থেকেই একের পর এক দরদের বৃষ্টি ঝরছে। প্রথমে গান, পরে ট্রেলার, এবার তো সবচেয়ে বড় চমক বাংলাদেশি মেগাস্টার শাকিব খান পর্দার আড়াল থেকে ক্যামেরার সামনে আসলেন। শাকিব খানকে এইভাবে পেয়ে শাকিব ভক্তরা প্রশংসায় ভাসাচ্ছেন। তো সকল সাকিবিয়ানরা, দরদের প্রেস মিটে এবার সশরীরে হাজির হলেন বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। শাকিব খানের এই লুকটা আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।